ওটা কত চালো জানেন? এখন যা করছি চাচা তুমি দেখো বারো লাখ, আমি করছি কত? বারো। ওটা মাংস ওজন আছে।
ঠিকই আছে, কিন্তু আমার
আমি তো কইনি বোঝেন নাই, ওই জন্য আমি ওটা দাঁড়াতে খোঁজ সেখানে লোকটা যাই কোথায়
কত এটা কি ঠকালো?
ঠকা হবে কে, লেওয়ার পর ঠকা গল্প লাভ আছে কত?
হোপের হাট থেকে একটা খাসি নিয়ে আসলাম। এখন এই খাসিটিকে জবাই করা হবে এবং সুন্দরভাবে কাটা হবে। আপনারা আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন কিভাবে খাসি আপনারা কাটবেন এবং জবাই করবেন, ছিলবেন, সম্পূর্ণ দেখানো হবে। তো আমাদের পাশেই থাকুন প্রিয় দর্শক।
মিশে এক বকরি
এই খাসিটির মূল্য হয়েছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, খরচা সহকারে পনেরো হাজার টাকা।
আমার ছবি তুলিস না, মুখ তুলিস না,
খাসি বারে কোন খাসি জব করছেন বারে? খাসি আমি দুটা দেখিচ্ছি চাচা, আমি দুটা দেখিচ্ছি গেলে দেখেন ফস করে এক খাসি ছাড়ে আর খাসি।
এ চাচা এর আগে নামালো লাগবে ট্যাঙ্গে, তারপর হলে এমনি ছিলা যাবে।
হ্যাঁ, পাঁচ পাশে পাশে দিকে
চাচা এই উড়ে লয়, এরে এরে পাশে
আরে গোবরি বাড়াবি পারে এই দিক দিয়ে, আর এই মুখে টাঙ্গিলে আর গোবরি বাড়াবি না, লোক থাকে।
গোবরি বাড়ালে ছিল যাবে না।
মানে চাচা আগাল দিকে টাঙিবি,
হ্যাঁ, এরকম ধরেন এই পাওটা এখন খালি ছিলে নিই তাহলেই হবে। পাও বান্ধিয়ে ওর অস্তিত্ব ঢিল করবো। এটা সারে দেন।
চোরা হোক আর কি না হোক নাকি
ইয়া কোটে ধরি
তো টাঙ্গার জিনিস যাওয়া কার সাথে টাঙ্গিবি? ওই এই ভিড়লে সব টাঙ্গিলে
না না, এই যে আসলো, ও তো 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 যাচ্ছে ও তো আমি
কোন গাছের সাথে আবার ওটা ওদের মধ্যে জমা।
ও তো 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 আছে।
ও কাপড় টান দিলে এই আমি গাছ খাসির বারবিকিউ না
মামু সরেন, ভিডিও করিচ্ছে
না থাকে
হ্যাঁ, চলো চলো না হামলা।
না, ওরা সবাই দেখবি জানেন।
হয়েছে, ওগুলো কয় লাভ নেই।
ওই ধরেন, ও পাটা ধরেন,
ওরে আল্লাহ, আমাকে দিচ্ছে তার সাথে।
হ্যাঁ
হ্যাঁ খাসি জব
এখন এখন আমি আমার মোবাইল দেখাবোই না, আপনি কো দেখা যাবি
সরাই না, চলো দেখি সরাই কই
না কয়।
না সরায় থাক।
যাচ্ছে, কই যাবে?
কে এটা রে? এই ধর রে,
ছেড়ে দেন, ওটা ছেড়ে দেন, ওটা ছেড়ে দেন। পারে
কেলাও তো
কালা কাকা গুড়ি মার মতো ধরেন, আলোক করেন।
এই সাইবার করলে না,
হ্যাঁ, কি করবি বারা?
এ রে দেন ধরতো, এ রে না ধরে যাবে।
সরায়া, এটা ক্যামেরা ধর, আমি খাইছি ধরি। ওই পাবি না, ওই পাগলা।
আলো কি করে পায় না বারে?
এই তেরো কেজি আলোক, আচ্ছা ওই যে করলো চোদ্দ কেজি, তাকে আলোক করে বসেন দুইজনে। আমার তো আমি আমি কিন্তু আঠারো কেজি ধরছি।
এ চালাও। তুই কত বড় সেনা গেল।
আরে বাবা রে, তুই তো টানি ভিলাই রে ভারী হয় ঘুরিয়ে এত বাইরে
দাও দাও দুজনে দাও।
রে। আর পলিথিন থাকলে এটার সাথে বেড দিয়ে ছাড়া দেবে, তাহলে এটার ঘুষুর মুসুরও যাবে না, তাহলে আরো ফ্রেশ হবে।
আর একটা খোকসার পাতা নিয়ে আসো।
খোকসা বাদাম তেনা দিতে লেগে
হ্যাঁ, খোকসার পাতা দিলে চুল উঠে যাবে পাগলা।
ওটা ওটা পলিথিন আছে,
চিপসের কাগজ নাই।
খাসি বড় খাসি, ওটা ওটা জমা করা লাগলো না।
ও দিতে না।
প্রিয় দর্শক, আজকে বিশাল বড় একটা পিকনিক হচ্ছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন জুয়েল চাচা কত বড় একটা খাসি
ধরো যাই।
হ্যাঁ,
একলাই জমা করছে, একলাই সিলিচ্ছে। তো
একটা বালতি বুলটি নাই, কি শালার ও দাদি, একটা বালতি দিত পানি,
পুরা ভিডিও দেখবেন তার কত সাহস, সে একাই এত বড় একটা খাসি, প্রায়
পানির বালতি, তোর কাপড় ভিজে আছে।
তিরিশ কেজি ওজনের খাসি একাই জমা করতেছে।
আয় তোর মধ্যে আগা আছে, চুল সাথে আয়, আগা আয়, আয় চুল সাথে আগা লাগা।
কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন।
আয়
তুই কত বড় সেনা।
না, কোন
লম্বা করে
ওই সেকন্ড, ওই সেকন্ড, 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 সেকন্ড। তুই কত বড় সেনা। ওরে লয়।
এ সুজান, এটাই চুপ করা লাগবি না রে।
মার হবে তো ঠিক পাবে।
বলে তুই ভুল বলে তুই বলে তাড়াতাড়ি করছিস বিয়ে দিবি
হ্যাঁ
বগলে মবি সঙ্গে মোর পাগলি আছে না করবি না পাগলি কে চাচাক দেবো আপনি বলে দিবি পাগলি তুই করবি না,
কথা কথা দেখি সরাও তো,
কে রে?
তুই দেখে দাও স্যার।
মানে ব্যান্ডেজ তো লাগবে রে।
আরে এটা পেঁয়াজ দিয়ে দি।
ওই যে ওই যে ইয়ে দিতে, ওই যে ওই যে ক্লিপ দেয়, ক্লিপ।
হ্যাঁ ওই চলে
কত বড় শোনা গেল।
ধরো তুমি করো এখন।
এই ছোড়া কেন তোলো?
না কই।
আমরা দর্শকের থেকে এলে সাবস্ক্রাইব সা।
এই চ্যানেলটিকে মানে সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গড়তরে রিকোয়েস্ট থাকলো, অনুরোধ করছি।
হ্যাঁ চাচা, খাসি কত দিলে যাচ্ছেন?
চোদ্দ হাজার পাঁচশো।
কোন হাট থেকে?
পাট হুপের হাট, হুপ,
হোপেটা কোন জায়গায়, কোন জেলার মধ্যে পড়তেছে, কোন থানা?
জয়পুরহাট জেলা।
জয়পুরহাট জেলা, হোপের হাট।
হুম,
চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ,
কত কেজি মাংস আসবে?
এই তো পনেরো ষোলো কেজি
পনেরো ষোলো কেজি মাংস হবে, প্রায় অনেক বড় একটা খাসি। তারপরেও বেশি হতে পারে আইডিয়া। আমার মন করছে না যে পনেরো কেজি দিয়ে আটকে যাবি, বেশি হবি একটু।
হলে হবে। তাই দাদু,
এই যে ছোট ভাই, এই শোনো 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 শোনো, তোমার নাম কি? ছোট ভাই লজ্জা পাচ্ছে। খাসি কিভাবে ছিলতে হয় আপনারা দেখে একটু শিখতে পারবেন। অবশ্যই শেখার অনেক কিছু আছে, কারণ অনেকেই খাসি ছিলতে পারে না। বাসায় হঠাৎ যদি কোনো অনুষ্ঠান হয় অনেকেই খাসি ছিলতে পারে না, কাটতে পারে না, কষাই নিয়ে আসে, একটা ঝামেলা হয়ে যায়। তো এখানে আপনারা দেখেন, প্রথমে জবাই করার পরে সামনেকার দুইটা পা একটু ছিলার পরে এইরকম একটা গাছ অথবা একটা উঁচু জায়গাতে ঝুলে দেওয়ার পরে আপনারা দেখেন আরামসে খুব ইজিভাবে খাসির গায়ে থেকে চামড়া সরে যাচ্ছে। এখন হাত দিয়েই অনেকটাই সহজভাবেই চামড়া আর কি খুলছে। তো আপনারা নিজেরাও দেখতেছেন, আমাদের সাথে থাকুন। সম্পূর্ণ খাসি ছিলা এবং কাটা আপনাদেরকে দেখাবো। আমার মনে হচ্ছে যে বিশ মিনিটের মধ্যে খাসি এটা ছিলা কমপ্লিট হবে।
বিশ মিনিট তাহলে মানুষ দেখবি না,
হুম, তো অল্প, খুব অল্প সময়ের মধ্যে ছিলা হয়ে যাবে, কারণ দ্রুতই আর কি দেখা যাচ্ছে দশ থেকে পনেরো মিনিট, হাইস্ট বিশ মিনিট।
তাহলে মানুষ দেখবি।
দেখুন ঘাড় থেকে কিভাবে চামড়া সরাতে হয়, খুব খুব সহজে আর কি। এখানে চামড়াও খুব সুন্দর আছে, চামড়ারও কোনো অসুবিধা হচ্ছে না। ঘাড় থেকে চামড়া সরানোর পর খাসির আর তেমন কিছু থাকে না। মেন জায়গায় এটা, যেখানে ছাড়ানোর পর দেখুন শরীরে কোনো পশম নাই, খুব যত্ন সহকারে পশম ছাড়াই খাসির শরীর থেকে আর কি চামড়া সরানো হচ্ছে। দেখুন, হ্যাঁ জোরে বলো হ্যাঁ, এবার টান দিয়েছে চাচা।
এটা
তুমি কি আছে দেখি সরে।
চাচা
এটা একটু নিয়ে করলে হবে।
কিছুই হয়নি,
এটা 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 কিন্তু ওই পাশে এটা এটা
চাচা ইচ্ছা করলে
এ এ চা চা পাওয়া যাবে না, এটা জুমুন জুমুন কষায়,
এই না না বলে লয় এ আর কে মাথা সিট খারাপ হতে পারে।
জুমুন কষায়।
না, চাচা চাইলে ঘন্টায় চারটে খাসি ফালাবি, চারটে।
হ্যাঁ ফালাবি কে বানা দিবি?
সে ওটাই ফালা সাইজ করে দিবি, ফালানো তো মনে করো তো ঘন্টায়
হ্যাঁ তাহলে আমাকে তুলিস না,
ওটা বাকি আছে।
না এমনি খালি তোলা যাবে না কিন্তু।
তো আবারও করজোরে অনুরোধ, এই চ্যানেলটিকে সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আমিও বেশি বেশি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখুন পনেরো মিনিটের কথা বললাম, আমার এখানে মাত্র তিন মিনিট ভিডিও হয়েছে, তার মানে পনেরো মিনিট লাগিচ্ছে না, পাঁচ থেকে দশ মিনিট। উপর দিকে ঝুলে যদি অনেকে পিছনের পা দুটো ঝুলাইয়া দেয়, কিন্তু আসলে পিছনের পা দিলে পরে গোবরের বা মলমূত্রের একটা ভয় থাকে, কিন্তু উপর দিকে যদি ইয়ে করে দেওয়া হয় এখানে মলমূত্রের অসুবিধা হয় না, মলমূত্রটা সহজেই পড়ে যায় মাংস থেকে, মলমূত্র খুব দ্রুতই।
এটা না
ওইভাবে উঠবি না চাচা, খোকসার পাতালি আসেন।
ভাই তো উঠবি চাচা, উঠবি চাচা,
খোসকা খোসকা খোসকার পাতা দিয়ে
না এটা দিয়ে উঠবি, এটা দিয়ে উঠবি।
এই যে আমাদের আর একটা বড় বড় বড়
এ
ইঞ্জেকশন করে দেবে।
চাচা মান সম্মান কিন্তু ভালো।
আপনি
আইদা আইদা সেজান সেজান আরে কত বড় শোনো,
কি আছে পেশাল এটা এখন একটা চাকুর কাছ থেকে সর।
কত সেনা
আপনি আপনি গামছা কিনতে
বাবা আসো।
আপনি খুব খারাপ।
এই তুই শর্ত ভাই।
এই আমার সাথে পাবেন, আমার সাথে পাবেন, আমার সাথে পাবেন, আমার সাথে পাবেন, এক চোখ খেলে বুঝতে পারবেন।
এ যাসকে খুব ভালো কথা করছে তো,
কি
কথা তো গোছানো কথা গুলো,
কি করে
ওই তো উল্টা পাল্টা কিছুই কয়নি।
এটা না ইয়ে করলাম,
এখন ভয়ঙ্কর মা।
পাও কি নিচে হাতও বেছে নাকি? আরো ওপর তোলা লাগবে,
পাও কাটে দেবো।
ভেজাল।
আর না উঁচা হলে চাচার টানতে সুবিধা হলো না।
তুই কত বাবা আসো, যুবর আসো, আসবে না এখানে আসবে, ভয় ভয়।
কি হয়েছে? কিন্তু বেজে গেছে, বেজে গেছে।
তাহলে তুই কত বড় সেনা,
এ সিদান এটাকে
তুই কত বড় সেনা, আয় এটা আয় সেনা, ওই বার কর।
ওর বাপের একটা চাকু আছে, ওরই এত বড় চাকু, ডাঁট সহকারে আমার সমান।
হ্যাঁ বাড়িতে আছে।
ওটি ওই যে একবার কাকু দিয়ে বেড়াচ্ছিল, সে দেখি তেল তুল দিয়ে কাপ, ওই যে শাড়ির পেটি আছে না, ওটা দিয়ে, মানে পেটি বলতে ডোরা, ডোরা দিয়ে পেঁচিচ্ছে মুছে মেছে।
হুম এটি এটি আছে।
ইটি মনে হয় নাই, ওই বেচা না।
তুই কত মাংস লাল লাল থাকতেছে না,
তো লালই তো মাংস,
মাংস খাসি মাংস সাদা হয়ে পাগলা।
এর আর কি সাদা নেব, এত ফ্রেশ নেংটি। হ্যাঁ দশ মিনিট কিন্তু লাগেনি চাচা। ওকে একদম ক্লিয়ার। চামড়া লওয়ার লোক থাকলে আসেন, ফ্রি দিয়ে দেবো, তাও একটা বিপদের হাত থেকে রক্ষা করেন।
তুই কত বড় সেনা।
কবিতর কবিতর।
তুই কত বড় সেনা। চাচা হারে লাগবে কিন্তু বা
এটা তো আছে ওই
এখন খাসির শরীর থেকে পশম ছড়ানো হচ্ছে, পশম তেমন নাই।
এবারে খোকসার গাছ ক্ষমতা আসলো না ওই আমরা
হ্যাঁ
আদল আমাকে তুলিস না, এটা ছাড়বো না কিন্তু, তাহলে কিন্তু মারা দেবো একটা স্টাইল। দেখিস নি।
এলা কুলা ইউটিউবে ধরবি। কতগুলো স্যাংনা ধরছে বারে। আম, মৌসুমি ফল, আম, আম মোটামুটি বাড়ির ভিতরে একটা আম বাগান হয়ে গেছে রে, অনেকগুলা গাছ, একটা দুটা তিন।
আরে তুই কত বড় সেনা।
খসকার পাতা দিয়া
আল্লাহ কি একবার ছেড়ে নিলে সে হলো না চাচা।
হ্যাঁ
বটি থেকে
হুম
আচ্ছা
তোর চামড়া কেটে কেটে ফেল দে, কমে যায়।
কত ওর করলে ছাপ হয় কি ভাবে? একবার আমরা গরু কাটছিলাম না রে, জমন আছে কোনে হাত দিচ্ছি নি, সব একবারে
হুম, হাড্ডি তুইল সবই চাইছিল, আমরা একবারে কষাইয়ের মতো সব জিটি যে জিনিস সেইভাবে কাটা আছে, মানে বটিতে আর কাটার কোনো অপশন নেই। আগে কাটি চল না, কুড়েল দিয়ে কিবে দিয়ে কিবে দিয়ে গোস্ত কাটিয়ে একটি
তুলে দিন না।
গোস্ত শুনেন।
তেল কম না সাথে
তেল কি করবে, তেল ছাড়া মানুষের বস্তু লাগবে
আমি আমি এখন এই জিনিসই ভাবি যে ওরা কুড়াল কৃষক ব্যবহার করিচ্ছিল। খাসির গাঁত খুব বেশি চর্বি নেই, কিন্তু চর্বি না থাকাই কিন্তু ভালো।
সবই খাওয়া হয় তেল।
তাই অত চর্বি মাংসই আছে, মাংসই ভালো। এই খাসির মাংসের একটা ঝামেলা, পশম থাকবি, তাছাড়া
হাসি হাসিকে বেমার আছেন নাকি রে?
হ্যাঁ।
এটা জুমন কষায়
না পারে।
ঘন্টায় না মিনিটে।
এটা গাবলা নাই ছোট তেলে।
এবারে আপনারা কোনো কেমবা পারে
এই যে গাবলা, এই যে গাবলা, এই দেখছেন
এলে কি করবে? কত বড় সেনা মুখের কথা কথা
চাচা কি দেখো স্যার,
চাচা দেখো যে
ইনকে আসলে সুদত দিলে খালি বুঝে না।
কি দেখা হচ্ছে? হায় কি ব্যাপার, আর উপর থাকতে আর ভুঁড়ি নেই, কাটার পর ভুঁড়ি অনেক বড় হলো।
ওই বাড়া বাড়া।
তুই কত বড় সেনা
এই কামটাই অনেকে পারে না, একবারে ম্যাকে ট্যাকে ভুঁড়ি টুড়ি দিয়ে ছিঁড়ে ফেটে শেষ।
তেল বের করলো।
সাত হাজার এরা কিছু পাড়া দেন বাট সেটা কি করবো তো ওই পানির মধ্যে ফেলে দিতে চাচা। ময়লা দেখছি না, ধুলে পড়বি কে কা কত পারে সেটা
এ বেড়াইলে বেড়াতা
তেল আছে পারে।
পরে
এটি লেওয়া স্যার ওর ভিতর গেছে কুটুর নিয়ে
আমি তো মনে করি এই বাইরে লেওয়াটাই ভালো।
না না না, ওর ভিতরে ওই পলিথিন
পরে অনেক বড় আছে ওরা, এলে গন্ধাবি, এলে গন্ধা উঠবি, এলে ম্যাসি করবি। আমাদের মাংস কাটা শেষ, মানে মাংস কাটা হয়নি, ছেলা শেষ, এখন কাটাকাটি।
এটা এখন খুলে দেন। আমার জাল তুলিস না, আমি ভালো করে বললাম। আমার জাল তুলিস।
টানা ধরেন
বাবারে, এটা তো এটা দুই কেজি হবে, এটা দুই।
তাহলে তো পাঁচ কেজি মাংস হলো চাচা, আর হিসাবে পাঁচ কেজি হল না। মাংসটা দেখান তো, মাংস কীরকম ফ্রেশ না?
ফ্রেশ মাংস
একদম ফ্রেশ। আপনারাও চাইলে বাজার থেকে চোদ্দো থেকে পনেরো হাজার টাকার একটা খাসি নিয়ে এসে
ধরেন হয়েছে
এ জুমন কষায় কথা কয়, এ জুমন কষায়
জবাই করে ফ্রিজে রেখে
ধর ওটা দুমন করা লাগবে না, ধরেন।
অনেক দিন পর্যন্ত খাওয়া দাওয়া করতে পারবেন।
এ জুমন কষায়
কষায়ের কাটাই শেষ। এটা আসলে কষায় না, এটা নিজের থেকে আর কি কাটাকাটি।
লেখা দেবো উড়ে উড়ে ধুরে ছাগল কাটা।
এটি লেওয়া স্যার ওর ভিতর গেছে কুটুম।
আমি তো মনে করি এই বাইরে নেওয়াটাই ভালো।
না না না, ওর ভিতরে থাক, ওই পলিথিন।
এক গাবলা মাংস।
এই শর্ত
আচ্ছা, এটা ওজন দিয়ে দেখা যায়, দেখবেন
স্কেল করে পাবো।
ওই যে
আলো করে দেখাতে চাচা আনুমানিক
ওই চোদ্দ পনেরো কেজি পারবে।
বেশি ওই পনেরো কেজি।
বেশি। চলো। হ্যাঁ
গাবলা নিয়ে আসবে না, চা থাক,
দেখেন হাত পাও দেখে কি রে,
হাতি লাগে গেল।
হুম
গিয়ে উঠতেছে নাকি দেখো তো।
দেখেন আপনি বুঝতে
এই ছোটো ছোটো করবি না মিডিয়াম করবি? হ্যাঁ
মিডিয়াম করো, ছোট ছোট কেন মিডিয়াম।
ওই তো উঠতেছে চাচা। চাচা মাংস খাওয়া যাবে না।
কি আছে, কি উঠিচ্ছে?
ওই তো কালো হলে।
খুদে অনেক বড় আছে ওরা। এলে গন্ধাবি, এলে গন্ধা উঠবি, এলে ম্যাসি করবি। কয় কেজি হবে এটা?
হ্যাঁ তুলে তাই।